ভীষণভাবে মন খারাপ, আর মন খারাপের কারণটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানটায় পরোটা ভাজা হচ্ছে, আর রাস্তায় খাওয়ার জন্য পপকর্ন, আলু ভাজা, ছোলা সিদ্ধ করে নেওয়া হয়েছে, কাঁচা ছোলাও আছে, এটা রাস্তায় খাওয়ার জন্য। আর টুকটাক তো আছেই, বিস্কুট, কেক, মুড়ি, এগুলো তো সব আছেই। আর এখন আমরা যেখানেই যাই অবশ্যই আমাদের বাড়ির নিচে গণপতি, তো গণেশ ঠাকুরের প্রসাদ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ছেলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, তবে হ্যাঁ, ছেলে কিন্তু পুরো রাস্তাটা চালিয়ে যাবে না, কারণ রাত্রিবেলা তো ছেলে যদিও বা ভালোই গাড়ি চালাতে পারে, কিন্তু তাও প্রথম প্রথম, তাও আবার রাত্রিবেলা, সেই জন্য আমরা একজন ড্রাইভারকে সঙ্গে নিয়ে নিয়েছি। ওনার জন্যই এখানটা আমরা অপেক্ষা করছি। আর গাড়ির মধ্যে অবশ্যই ছেলে, বাবা, মা আছে। এবার বলি, একটু বলবো না, মন খারাপটা অবশ্যই অনেকটাই। আমি জানি না তোমরা কারা কারা এই সিচুয়েশানটা বুঝতে পারবে। সেটা হচ্ছে যে মা বাবা এসছিলেন, চলে যাচ্ছে, অবশ্যই মন খারাপের ব্যাপার, কিন্তু আমার মন খারাপটা আরও অনেক বেশি। আমার শুধু বলবো না, আমাদের সকলেরই মন খারাপটা বেশি এই জন্যই যে আমরা পরিবার থেকে অনেক দূরে থাকি, যেখানটায় আমরা চাইলেও কিন্তু পরিবারের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছাতে পারবো না। তো এই খারাপ লাগাটা কিন্তু এতটা খারাপ লাগতো না যদি তোমাদের দাদাভাই সঙ্গে থাকতেন। তোমাদের দাদাভাই এখন উনিও অনেক দূরে থাকেন। তো আমরা যেহেতু মা ছেলে একা একা থাকি, যার জন্য আমাদের যে খারাপ লাগাটা সেটা আমরা কারোর কাছে প্রকাশ করতে পারি না বা করি না। তো আমরা বলতে বলতে ইন্দোর জংশনে পৌঁছে গেলাম। আর এখানটায় অবশ্যই আমরা আগে প্ল্যাটফর্ম টিকিট নেব। আর এখানটায় এই যে এখানটায় লেখা আছে শিপ্রা এক্সপ্রেস, শিপ্রা সুপারফাস্ট লেখা আছে। 11টার সময়, 11:30টায় ছেড়ে যাবে। 4 নম্বর প্ল্যাটফর্ম, দেখো 3 নম্বরে দেখাচ্ছে। তো এই ট্রেনে করে যাওয়ার, এখান থেকে একটাই ট্রেন যায়। তো আমরা প্ল্যাটফর্মে ঢোকার পরে সবার প্রথম যেটা করলাম সেটা হচ্ছে আমরা প্ল্যাটফর্ম টিকিট নিতে গেছি, কারণ প্ল্যাটফর্ম টিকিট ছাড়া প্ল্যাটফর্মে ঢোকাটা উচিত নয় আমাদের যেটা মনে হয়। তো যার জন্য আমরা সবার আগে গেছি প্ল্যাটফর্মের টিকিট নিতে। 10 টাকা করে টিকিট নিয়েছে। এই যে এইখানটায় হচ্ছে প্ল্যাটফর্মের টিকিট পাওয়া যায়। তো প্রচুর লাইন, এত রাত্রে আমরা 11টার সময় গেছি, তখনও কিন্তু প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, দুটো টিকিট নিয়েছি, ছেলে আর আমার।
দুজনে টিকিট নিয়ে এবার আমরা বেরিয়ে এলাম। আর ইন্দোর স্টেশনটা তো খুবই সুন্দর, কিন্তু এখন এতটাই মন খারাপ যে সমস্ত কিছু এদিক ওদিক করে ঘুরিয়ে দেখানোর মতন সত্যিকারের সেই ইচ্ছেটা, মানে ওই মানসিকতাই ছিল না। আর আমার মধ্যে একটা গুণ আছে, সেটা আমি জানি না ভালো কি খারাপ, আমার যদি মন খারাপ হয় আমি কিন্তু ওই মুহূর্তে কখনো চোখের জল ফেলি না বা ফেলতেও পারি না। আমি কিন্তু পরে আমার ভীষণভাবে মন খারাপ হয়। আমি অনেক সময় মন খারাপ হলে কথাও বলতে পারি না, চুপ হয়ে যাই। এই যে এখানটায় বাবা মা আমি ছেলে চারজনে মিলে বললাম যে একটা ফটো নিয়ে নিই। আর সব সময় মা খুব মন খারাপ করছে বলে সেই জন্য আমি কিন্তু একটুও মন খারাপ করিনি, একদম হাসি মুখেই ছিলাম, যাতে মায়ের না খারাপ লাগে। কিন্তু যত যাই হোক খারাপ তো অবশ্যই লাগবে। আর ওই যে বললাম, যেহেতু আমরা একা একা একদম থাকি, তোমাদের দাদাভাইও সঙ্গে থাকে না, যার জন্য ওই খারাপ লাগাটা অনেকটা বেশি হয়ে গেছিলো। তো ট্রেনটা দেখো ব্যাক করে করে আসছে এখান দিয়ে, তারপরে আবার এইদিকেই কিন্তু চলে যাবে, বেরিয়ে যাবে। 6 শিপ্রা এক্সপ্রেস এখানটায় লেখা আছে, এখান থেকে একটাই ট্রেন যায়, আমি অনেকবারই বলেছি। তো যার জন্য আমি কথা বলতে গিয়েও আমার আটকে যাচ্ছে। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ সেই সঙ্গে সঙ্গে আমি কথা মানে আমি জানি না, তোমরা হয়তো অনেকেই বলবে যে এত মন খারাপ কেন, এত মন খারাপ হয় যখন ওই সিচুয়েশানটা আসে না যে একদম একা একা, যেখানটায় পরিবারের কেউ নেই, সঙ্গে হাজব্যান্ডও নেই, তখন কিন্তু সত্যিকারে অনেকটা খারাপ লাগে। তো কাজের জন্য ওই মজবুরিটা আছে বলেই বাধ্য হয়ে আমাদেরকে থাকতে হচ্ছে, এত দূরে পড়ে থাকতে হচ্ছে, কিছু করার থাকে না। তো যাই হোক, ট্রেন এসে গেছে, কিন্তু অনেকক্ষণ ট্রেনের গেট খুলেছিল না, তারপরে আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম। তারপরে মা বাবাকে একদম ট্রেনের সিটে বসিয়ে দিয়ে এসেছিলাম। এই যে এখানটাও বললাম যে আরেকটা ফটো নিই, তারপর আমরা নেমে এলাম, কারণ প্রচুর ভিড় হয়ে যাচ্ছিলো। আবার কখনো হঠাৎ করে ট্রেন ছেড়ে দিবে, হঠাৎ করে নয় কিন্তু তাও হয়তো বেরোতে পারবো কি পারবো না, কারণ এত ভেতরে ভিড় হচ্ছিলো। এই যে মা বাবা এখানটায় বসেছেন, আর দুটোই লোয়ার পেয়েছেন। আসার সময় ভীষণ মুশকিল হয়েছিল, দুটো আপারে ছিল বলে খুব কষ্ট করে এসেছিলেন, কিন্তু এখন লাকিলি দুটো লোয়ার পেয়েছে। তো এই হচ্ছে প্ল্যাটফর্মটা। তো যাই হোক, এখানটা আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যতক্ষণ ট্রেন ছেড়ে না যাচ্ছে। মা বাবা বারবারই বলছিলেন যে তোরা বেরিয়ে যা, কিন্তু আমরা বেরিয়ে যাইনি। ট্রেনটা এই ছেড়ে গেল, তারপরে আমরা বেরিয়ে এলাম। ততক্ষণে 11:30, পুরো 11:30টার সময় কিন্তু ট্রেনটা ছেড়ে গেল। আর আমরা সারা রাস্তাতেও চুপচাপই ছিলাম, কারণ ওই যে বললাম একটা খারাপ লাগা। আর আমার খারাপ লাগাটা কিন্তু অনেকটা মানে ভেতরে থাকে, কারণ আমি না মানে কাউকে খুলে বলতে পারি না, বা অনেক সময় মানুষ চোখের জল ফেলে বা কিছু করে খারাপ লাগাটা কেটে যায়, কিন্তু আমি যেহেতু চুপচাপ থাকি, নিজের মধ্যে থাকি, তাই আমার খারাপ লাগাটাও কিন্তু অনেকটাই থাকে।
তো যাই হোক, ও তো ধীরে ধীরে দেখো এখন 11:30 বাজে, পুরো 11:30টায় ট্রেনটা ছেড়ে যাচ্ছে। তো সময়ের সাথে সাথে সেগুলো সব কেটে যাবে। আর আমরা এমন একটা বয়সের এসে দাঁড়িয়েছি যেখানটায় আমাদেরকে সমস্ত কিছু মানিয়ে নিতে হয়, সমস্ত কিছু মেনে নিতে হয়। তো ঠিক আছে, সেটাও সবটাই আমরা মেনে নেব। এই যে এখানটায় স্টেশন, আর আমাদের গাড়িটা এইখানটাতে রাখা আছে। কাকু দাঁড়িয়ে আছেন, আমরা কাকাই বলি, তো কাকা দাঁড়িয়ে আছেন। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। সঙ্গে থেকো তোমরা। রাত্রিবেলা ইন্দোরের রাস্তা কেমন লাগে দেখতে একটু ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার অনেকগুলো দিন কিন্তু এই হসপিটালে কেটেছে, চৈত্রম হসপিটাল, যেখানটা আমার বায়োপসিও হয়েছিল, নানা রকম ট্রিটমেন্ট চলছিল। তো ভাবলাম যাওয়ার পথে যখন আসছে একটু তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিলাম। এখানটা একটা চৌরাস্তা আছে এবং সেখান থেকে সোজা বেরিয়ে যাব। অবশ্যই রাতের বেলা এখন প্রায় 11:45 তো হয়েই গেছে, ট্রাফিক নেই রাতে বলে তাই ট্রাফিক নেই। আর বাস শুনশান, একদম শুনশান রাস্তায় বেরিয়ে যাচ্ছি। আর আমরা কাকুকে কিন্তু রাতে ছেড়েই দিয়েছিলাম, কারণ যেহেতু ছেলে গাড়ি চালাতে পারে আর রাত্রিবেলা কাকুর যাওয়াতে একটু সমস্যা আছে, তাই আমরা কাকুকে রাস্তাতেই বললাম যে কাকু আপনাকে আর যেতে হবে না, কারণ ফিরতে অসুবিধে, আবার আমাদেরকেই ছাড়তে আসতে হবে, নাহলে কাকুকে হেঁটেই যেতে হবে। তো ওই জন্য কাকুকে আমরা আর বাড়ি অবধি নিয়ে গিয়ে কষ্ট দিইনি। এই যে এখান থেকে সোজা আমরা বেরিয়ে যাচ্ছি, একদম শুনশান রাস্তা। এখনও কাকু সঙ্গে আছেন, কিন্তু তারপরে একটা টাইমের পরে আমরা কাকুকে বললাম যেখানটায় কাকুর নামলে সুবিধে হয় সেইখানটায় কাকুকে বললাম যে কাকু আমরা কিন্তু এবার গাড়ি নিয়ে চলে যাচ্ছি, এখন রাত হয়েছে অনেকটা, তো আমাদেরকে ছাড়তে গেলে কাকুর আসতে সমস্যা হবে। দেখো কত বড় গণেশ ঠাকুর। তো ওই জন্য কাকুর যেখানটায় নামলে সুবিধে হবে সেই জায়গাটায় কাকুকে নামিয়ে দিয়ে তারপরে আমরা দেখো এইখানটা হচ্ছে সিলিকনের বাস স্ট্যান্ড, একদম রাত্রিবেলা কেমন লাগে দেখতে। তো এখান থেকে আমরা এই যে এখানটায় পুলিশ ফাঁড়ি আছে সমস্ত কিছু, এখান থেকে আমরা এবার ঘরের দিকে টার্ন নিলাম।
অবশ্যই গেটও বন্ধ হয়ে গেছিলো, তো আমরা গেট খুলে তারপরে গেটের মধ্যে ঢুকেছি। এই যে বেশ খারাপ লাগা তো অবশ্যই আছে, ঘর পুরো খালি হয়ে গেল, একদম ফাঁকা ফাঁকা লাগছে। খাওয়া আমরা এখনও কিন্তু ভাতও খেয়েছিলাম না, আমরা না খেয়ে গিয়েছিলাম। আসার পরে আর ভাত খাওয়ার মতোও ইচ্ছে হচ্ছিল না। তো যাই হোক, মোটামুটি মা বাবাকে তো ট্রেনে তুলে দিয়ে এলাম। এবার আমাদের এখানটায় গণেশ ঠাকুরও বসেছে নিচে, তো গণেশ ঠাকুরকে দর্শন করে আমরা এই একটা জিনিস ভীষণ, যতই মন খারাপ হোক, একটা জিনিস ভীষণ ভালো লাগার জিনিস যে এখন কিন্তু আমাদের ঘর থেকে ঢুকতে বেরোতে সবসময় কিন্তু আমরা গণপতির দর্শন পাই, গণেশ ঠাকুরের দর্শন পাই। এটার জন্য কিন্তু অনেকটা মন ভালো হয়ে যায়। তো ব্যাস, এবারে আমরা লিফটে করে একদম চলেছি ঘরে।
অন্য কোনো সময় তো পুরোপুরি শেষ হয়ে যাবে। ওই হয় না। জল জল কেন গো এখানে পুরো?
কটা বাজে এখন? এখন 12:15 হয়ে গেছে।
ভাত খেয়ে গেছিলে?
না, আমি ভাত খাইনি, বন্ধ কর, একদম ভালো করে দরজা লাগা।
ভাত খাবো চলো।
ভাত খেয়ে যাইনি, এবারে ভাত খাবো। রাত 12:15। এই যে খাবার এখানে ঢাকা দেওয়া আছে, এই যে এখানটায় খাবার ঢাকা দেওয়া আছে। এবার আমরা খেতে বসবো, অনেক রাত হয়ে গেছে। চলো, গুড নাইট।